এ ভাই এ ভাই কোথায় যাচ্ছেন?
টয়লেটে যাচ্ছি ভাই।
সামনে আসেন। টয়লেট করতে গেলে দশ টাকা, আর আগে টাকা দিয়ে দেওয়া লাগবে।
এই নেন ভাই টাকা, আমার ব্যাগটা একটু রাখেন ভাই।
এ ভাই এ ভাই ভাই আপনি ব্যাগ রাখতেছেন, কি করেন আপনি?
ভাই আমি সিম কোম্পানিতে চাকরি করি ভাই। ভাই এবার যাচ্ছি ভাই।
এ ভাই সিম কোম্পানিতে চাকরি করেন?
হ্যাঁ ভাই।
দাঁড়ান ভাই, আপনার তো দাগে পা।
কেন ভাই?
ভাই আপনি সিম কোম্পানিতে চাকরি করেন না?
হ্যাঁ ভাই।
তাইলে আপনি আর শর্ত পূরণ না করে হাঁকতে পারবেন না।
ভাই হাঁক দিয়ে গেলে আবার কিসের শর্ত ভাই?
ভাই আপনার প্রথম শর্ত আসছে, আপনি যদি আমার বাথরুমে একবার হাগেন তা প্রত্যেক মাসে আপনার ছয় হাজার করে টাকা দেওয়া লাগবে।
ভাই হাঁকবো একদিন, তা প্রত্যেক মাসে ছ হাজার টাকা কি জন্য দেবো ভাই?
ভাই আপনাদের কাছ থেকে সিম কিনলি ওই একদিন সিম ব্যবহার করি আর না করি প্রত্যেক মাসে তো ষাট টাকা রিচার্জ করতে হয়, ওই জন্যই।
ও ভাই ও তো কোম্পানির নিয়ম ভাই। এবার আমি যাই ভাই, আমার হাগা পড়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই দাঁড়ান ভাই, এটাও আমার কোম্পানির নিয়ম, আগে ছয় হাজার টাকা দিন।
ভাই ছ হাজার টাকা এখন কিসের ভাই, মাসের শেষে দিবানি ভাই।
ভাই আপনাদের কাছ থেকে সিম কিনলি সিম অন করতেই প্রথমে ষাট টাকা রিচার্জ করতে হয়, আমার বাথরুমে হাঁক দিয়ে গেলি আগে আমার ছয় হাজার টাকা দেওয়া লাগবে।
ভাই এনেন টাকা ভাই, তাহলে এবার যাই ভাই।
এ ভাই দাঁড়ান, শর্ত তো এখনো শেষ হয়নি।
আবার কিসের সত্য ভাই?
শর্ত নাম্বার টু, আপনার জন্য বাথরুম করতে পাঁচ হাজার টাকা, প্রস্রাব করতে আড়াই হাজার টাকা।
ও ভাই এত টাকা কেন ভাই?
আপনি সিম কোম্পানিতে চাকরি করেন না ভাই?
হ্যাঁ ভাই।
ওই জন্যই আপনি হাঁক দিয়ে গেলি পাঁচ হাজার টাকা।
ভাই তাও দিচ্ছি ভাই, এইবার তো আমার একটা জাতি দেন ভাই, আমার পড়ে গেল ভাই।
আরে ভাই দাঁড়ান,
আবার ভাই।
শর্ত তো এখনো শেষ হয়নি। শর্ত নাম্বার থ্রি,
ভাই আবার কিসের সত্য ভাই, আমার তো পড়ে যাচ্ছে ভাই।
ভাই আপনি হাঁক দিয়ে পারবেন, কিন্তু আপনার হাগার সময় মাত্র এক মিনিট। আপনি যদি এক মিনিটের ভিতরে হেগে আসতে পারেন তাহলে ওই পাঁচ হাজার টাকা, আর যদি এক কারেক্ট এক মিনিট লাগান তাহলে আপনার এক হাজার টাকা ক্যাশব্যাক দেওয়া হবে।
ভাই এবার তাও মানলাম, এবার তো একটু যাই ভাই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, শর্ত তো এখনো বাকি আছে ভাই।
ভাই আবার সত্য ভাই,
আপনার জন্য একদম লাস্ট শর্ত ভাই, আপনি যদি এই শর্তটা পূরণ করতে পারেন তাহলে আপনি হাঁক দিয়ে যেতে পারবেন।
তাড়াতাড়ি বলেন ভাই।
আপনি যদি হাঁক দিয়ে মুইতে দেন তাহলে আপনার আরও আড়াই হাজার টাকা দেওয়া লাগবে, মোট সাড়ে সাত হাজার টাকা। আর আপনি যদি এই সকল শর্তের বাইরে কোনো কাজ করেন তাহলে আপনার জরিমানা হিসাবে দশ হাজার টাকা চার্জ কাটা হবে।
ভাই আমার আর হাগা লাগবে না ভাই, আমার হাগা হয়ে গেছে। আপনি আমার টাকা দেন ভাই, আপনি আমার ব্যাগটাও দেন ভাই।